আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Muslim Tv Al Furqan এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব ২০২৬ সালে বাংলাদেশ থেকে হজে যাওয়ার নিয়ম, কোটা এবং যাত্রা শুরু কবে থেকে। আল্লাহ বলেন, ওয়াআজ্জিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান, অর্থাৎ তুমি মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পদব্রজে। চলতি বছর অর্থাৎ ২০২৬ সালে বাংলাদেশ থেকে মোট ১,২৭,১৯৮ জন মুসলমান হজে যাওয়ার সুযোগ পাবেন। এই কোটা নির্ধারিত হয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে ওআইসির জনসংখ্যা ভিত্তিক হিসাব অনুযায়ী। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, অর্থাৎ মানুষের ওপর আল্লাহর জন্য এই ঘরের হজ করা ফরজ। হজে যেতে হলে প্রথমে করতে হবে প্রাক নিবন্ধন, এরপর প্রাথমিক নিবন্ধন এবং সবশেষে চূড়ান্ত নিবন্ধন। চলতি বছরের ২৭ জুলাই থেকে নিবন্ধন শুরু হয়েছে, যা চলবে ১২ অক্টোবর ২০২৫ পর্যন্ত। আল্লাহ বলেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খাইরাজ জাদি তাকওয়া, অর্থাৎ তোমরা পাথেয় গ্রহণ করো, আর সর্বোত্তম পাথেয় হল তাকওয়া।
চাঁদ দেখা সাপেক্ষে ২০২৬ সালের মে মাসের শেষ সপ্তাহে পবিত্র হজ অনুষ্ঠিত হতে পারে। হজযাত্রীদের ভিসা দেওয়া শুরু হবে ১৮ ফেব্রুয়ারি এবং চলবে ২০ মার্চ পর্যন্ত। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রা শুরু হবে ১৮ এপ্রিল থেকে ইনশাআল্লাহ।
আল্লাহ বলেন, ফায়দা আফদ্তুম মিন আরাফাতিন ফজকুনুল্লাহা, অর্থাৎ তোমরা যখন আরাফাত থেকে ফিরে আসো তখন আল্লাহকে স্মরণ করো।
এখন চলুন জেনে নেই ২০২৬ সালের সম্ভাব্য হজ প্যাকেজ ও তাদের আনুমানিক মূল্য umrah.com.bd-র তথ্য অনুসারে। প্রথমেই রয়েছে ইকোনমি হজ প্যাকেজ। এর মূল্য ৫,২০,০০০ থেকে ৬ লাখ প্লাস। এটি বাজেট সচেতন, সাধারণত মক্কার হারাম শরীফ থেকে কিছুটা দূরে, যেমন আজিজিয়া এবং মদিনায় মসজিদে নববী থেকে ১.৫ কিমির মধ্যে আবাসন। সাথে সুযোগ সুবিধা হিসেবে রয়েছে স্ট্যান্ডার্ড সেবা এবং গ্রুপ ব্যবস্থা। দ্বিতীয়টি হচ্ছে স্ট্যান্ডার্ড হজ প্যাকেজ। এর মূল্য ৬,৫০,০০০ থেকে ৮,৫০,০০০ প্লাস। এটির মধ্যে রয়েছে উন্নতমানের আবাসন, হারাম শরীফের কাছাকাছি থাকা ও উন্নত পরিবহন ব্যবস্থা। তৃতীয়টি হচ্ছে লাক্সারি হজ প্যাকেজ। এর মূল্য ১০,০৫,০০০ থেকে ১৫,৫০,০০০ প্লাস। 5 স্টার হোটেল, উন্নত খাবার, ব্যক্তিগত পরিবহন এবং ভিআইপি পরিষেবা। এটি সাধারণত ১৪ থেকে ১৫ দিনের জন্য থাকে। চতুর্থটি হচ্ছে শর্ট হজ প্যাকেজ। এর মূল্য ১০,৫০,০০০ প্লাস। এটি থাকে ২৫ দিনের জন্য। এটি দ্রুত হজ সম্পন্ন করার জন্য বিশেষ ব্যবস্থা। সর্বশেষটি হচ্ছে ফ্যামিলি হজ প্যাকেজ। এর মূল্য ৯,৫০,০০০ প্লাস এবং এটিও ২৫ দিনের জন্য থাকে। এটি পরিবার সহ হজ পালনের জন্য উপযোগী, সাথে বিশেষ পারিবারিক সুবিধাসহ।
বিশেষ ব্যাখ্যা হিসেবে এই মূল্যগুলো সম্ভাব্য এবং পরিবর্তনশীল। প্রতিটি প্যাকেজের সুনির্দিষ্ট সুযোগ সুবিধা এবং শর্তাবলী জানতে umrah.com.bd-এর সাথে যোগাযোগ করুন অথবা তাদের ওয়েবসাইটে ভিজিট করুন।
আল্লাহ বলেন, ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালি আনফুসিকুম, অর্থাৎ তোমরা যা কিছু উত্তম ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্য। শারীরিক সক্ষমতা না থাকলে কাউকে হজে নেওয়া যাবে না। হজে যেতে হলে থাকতে হবে বৈধ পাসপোর্ট, স্বাস্থ্য সনদ এবং ব্যাংক হিসাব। নিবন্ধনের সময় প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা ছবি এবং ব্যাংক হিসাবের তথ্য। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অর্থাৎ আল্লাহ তো তাকওয়াবানদের কাছ থেকেই কবুল করেন। প্রিয় দর্শক, হজ একটি পবিত্র ইবাদত। এর জন্য চাই মানসিক, শারীরিক ও আর্থিক প্রস্তুতি। চলুন আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ আমাদের এই মহান ইবাদতের সুযোগ দান করেন। আপনি কি আগামী বছরে হজে যেতে ইচ্ছুক? কমেন্ট করে জানান। তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Muslim Tv Al Furqan কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। জাজাকাল্লাহু খাইরান।
شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.